আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো করলা গাছ বড় হওয়ার সাথে সাথে কিছু কাজ রয়েছে যেগুলো আপনাকে করতে হবে। তো কলা গাছের নিচে যদি এরকম ডগা থাকে সেগুলো কেটে দিতে হবে এবং অর্ধেকের বেশি নিচে যে ডগাগুলো থাকে সবগুলো কেটে দিতে হবে। অর্থাৎ একটি গাছের 3 ভাগের 1 ভাগ উপরে রেখে বাকি 2 ভাগ নিচের দিকে যে ডগাগুলো থাকবে সেগুলো অবশ্যই কেটে দিতে হবে। না কেটে দিলে এগুলো গাছের শিকড় থেকে যে খাদ্যপানগুলো আসবে এগুলো খেয়ে ফেলবে, গাছের উপরের দিকে বাড়বে না, শাখা প্রশাখা ছাড়বে না। তাছাড়া গাছের নিচে যে করলাগুলো ধরে সেগুলো কেটে দিতে হবে। তো এই দেখতে পাচ্ছেন এই গাছের নিচে একটি করলা ধরেছে। তো এই করলা যদি এখন না কেটে দিই তাহলে নিচের থেকে যে খাদ্য আঁশগুলো আসবে সেটা এই করলা খেয়ে ফুলে যাবে। তো উপরের দিকে খাদ্যপানগুলো না ওঠার কারণে গাছের শাখা প্রশাখা বাড়বে না, এতে করে গাছের বৃদ্ধি কম হবে। তো এইগুলো সব কেটে দেবে। তো আমার জমিতে আইল তৈরি কাজ চলতেছে, পরবর্তী ভিডিওতে আইল তৈরি কীভাবে করবো এবং কী কী কাজ করতে হবে সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, গাছের নিচে থাকা যে করলা জালিগুলো ধরবে এটাকে বিষ করলা বলা হয় থাকে আমাদের আঞ্চলিক ভাষায়, এগুলো কেটে দেবেন। এবং গাছের উপরিভাগে যে করলাগুলো ধরবেন এবং জালিগুলো লম্বা দেখা যাবে সেগুলো রেখে দেবেন। এগুলো বড় করলা হবে, এগুলো কোনো সমস্যা হবে না। তবে নিচের দিকে যে করলাগুলো থাকে অবশ্যই এগুলো কেটে দিতে হবে, কারণ এগুলো কেটে না দিলে এগুলো গাছের খাদ্যরস শোষে নেবে, গাছ উপরের দিকে বড় হবে না। যখন গাছগুলো সম্পূর্ণ জাংলায় ছেয়ে যাবে তখন এগুলো রেখে দিতে পারেন। এর পাশাপাশি আরেকটি কাজ করতে হবে, জারের সাথে যে খুঁটি গাড়া হয়েছিল সেই খুঁটির সাথে শাখা প্রশাখাগুলো এবং ডগাগুলো বেঁধে দিতে হবে। এতে করে খুব সহজে জাংলায় ডগাগুলো উঠে যাবে এবং ঝড়ে বাতাসে পড়ে যাবে না।